প্রথম ওযু করার প্রথম কি আছে দোয়া? ওযু করার প্রথমে কি, ওযু শুরু করার প্রথমে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে কল শুরু করবো, ঠিক আছে? তারপরে এরকম ভাবে প্রথমে ডান হাতটা এরকম ভাবে পানি দিয়ে ধুয়ে নেবো, ঠিক আছে? তারপরে বাঁ হাতটা এরকম ভাবে আঙ্গুল ফিলাল করে করে নেবো, ঠিক আছে? কতটা পর্যন্ত? কবজির উপর পর্যন্ত। কলটা একটু আস্তে করে দিই, ঠিক আছে? কতটা? কবজির উপর পর্যন্ত এরকম ভাবে ভালো করে ধুয়ে নেবো, বুঝতে পেরেছেন? বিসমিল্লাহ বলা হয়ে গেছে, আমাদের ওযু করা শুরু হয়ে গেছে। তারপরে কি করব? কুলি করতে হয় কয়বার? তিনবার।
তিনবার।
ডান হাতে করে পানি এরকম ভাবে, এরকম ভাবে, হ্যাঁ, কতবার? তিনবার। তিনবার হয়ে গেছে। এরপর নাকে পানি নেব। কোথায় নেব?
নাকে।
নাকে পানি নেব। নাকে পানি নেওয়ার নিয়ম হচ্ছে ডান হাতে করে পানি নেব, বাঁ হাতের এই কচি আঙ্গুল আর এই বুড়া আঙ্গুলের দিয়ে নাকটা পরিষ্কার করে নেব। কতবার করব? তিনবার।
বার।
দেখো এই
যত ভালোভাবে পরিষ্কার হবে।
এরকম ভাবে, হ্যাঁ, বুঝতে পেরেছো?
হুম।
এই দুটো আঙুল দিয়ে নাক পরিষ্কার করে নেবো, হয়ে গেল। এরপরে কি করতে হবে? মুখমণ্ডলটা ধুতে হবে। মুখমণ্ডল কতটা ধুতে হবে? চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচে পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল ধোয়া।
একবার।
কতবার ধোয়া? একবার ধোয়াটা ফরজ, আর আমাদের তিনবার ধুতে হবে।
একবার।
এরকম ভাবে দু হাতে পানি নেব,
হুম।
এরকম ভাবে হাতে করে মিলিয়ে এরকম ভাবে দেখবো, ঠিক আছে?
হুম।
এরকম ভাবে কতবার?
তিনবার।
এটা নিয়ে কতবার হলো?
দুবার।
দুবার। আর একবার।
এটা নিয়ে তিনবার হয়ে গেল, ঠিক আছে? এরপর আমাদের কি ধুতে হবে? হাত, ডান হাতের এই কুনোর উপর পর্যন্ত ভালো করে এরকম ভাবে ধুতে হবে, ঠিক আছে? ওজুর মাঝের দোয়া কি পড়েছি আমরা?
আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
একজনা বলো, তুমি বলো। হ্যাঁ, এটা পড়তে থাকবো। হ্যাঁ, বাস অর্থ আর বলতে হবে না।
হে আল্লাহ আমার
এটা হয়ে গেল। এটা আমি কবার ধোবো? এরকম ভাবে তিনবার ধোবো, ঠিক আছে? তারপরে ডান হাত আমার হয়ে গেছে, এরপর কি করবো? বাঁ হাত ধোবো। কতবার? ওই দোয়াটা পড়তেই থাকবো আমি, ঠিক আছে? আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি, এই দোয়াটা আমি পড়তে থাকবো। এরপর আমার হাত ধোয়া হয়ে গেছে। মাথা মোছার নিয়মটা দেখতে হবে। টুপিটা এটা আমার মুখে ধরলাম না, পকেটে রাখি, ওটা বুঝে আসবে। এই যে হাতের এই তিনটে আঙুল, এই কচি আঙুলের সঙ্গে কচি আঙুল যাবে, এই আঙুলের সঙ্গে এই আঙুল, এই আঙুলের সঙ্গে এই আঙুল যাবে, ঠিক আছে?
হুম। হুম।
গিয়ে এই শুরু হবে, মাথাটা ভালো করে দেখো, এই শুরু হবে এরকম ভাবে পুরো এই পর্যন্ত নেমে যাবে, ঠিক আছে? এরপর কান, দুটো কান আমার মাসা হবে। প্রথমে এই দুটো এই আঙুলে করে দুদিকে যাবে, মাঝে থাকবে, আস্তে আস্তে এরকম ভাবে ঘুরবে, ঘুরে এটা আমার পুরো হয়ে গেল, ভিতরটা মাসা হয়ে গেল। পিছনের মাসাটা এই বুড়ো আঙুল দিয়ে এরকম ভাবে করে নেবো, ঠিক আছে? এই মাসা হয়ে গেল। তারপরে ঘাড়টা বাকি আছে আমার, তা ঘাড়ের এই হাতের উল্টো দিকটা করে এই দুটোই এরকম ভাবে এই বন্ধ করে নেব, ঠিক আছে? এরা মাথা মাসা হয়ে গেল, হয়েছে?
হুম।
সবাই বুঝে এসছে তো? এই আঙুল তিনটে একসঙ্গে নিয়ে গিয়ে এরকম করে নেবো। মাথা মাসা কতবার করতে হবে? একবার, ঠিক আছে?
একবার।
আর একবার বোঝানোর জন্য দেখাচ্ছি, এরকম ভাবে এরকম হয়ে গেল, ঠিক আছে? মাথাটা আমার মাসা হয়ে গেল। এরপরে কি করব?
পা।
পাটা ধুতে দেবো। পাটা কি করব? ধুয়ে নেবো তো?
হ্যাঁ।
তাহলে বাড়তি পানি আছে, ওই জন্য একটু পাটা কলটা চালু করছি না। এই যে এরকম ভাবে পাটা যখন ধেবো, ঠিক আছে, এই আমার কচি আঙুল, বাঁ হাতের কচি আঙুল দিয়ে এই যে আমার আঙুলের ফাঁকগুলো ভালো করে এরকম ভাবে মাসাজ করে নেবো, খিলাল করে নেবো, বুঝতে পেরেছি তো?
চেং। না। লক।
এরকম ভাবে কি করবো? খিলাল করে নেবো, যাতে আমার নোংরা কিছু না থাকে। ডান পা হয়ে গেল। এরপর আমার কোন পা হবে?
বাপা।
বাঁ পা হবে। এরকম ভাবে আগে ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে নেওয়ার পর এই কচি আঙুল দিয়ে ভালো করে এই যে আঙুলের মাঝখানগুলো পরিষ্কার এরকম ভাবে করে নেবো, ঠিক আছে? যদি আমার নোংরা থেকে থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। হয়েছে?
হুম।
মাঝের দোয়াটা কিন্তু আমি করতেই থাকতে পারি, ঠিক আছে? আর একবার পানিটা দিয়ে পরিষ্কার করে নিলাম এরকম ভাবে। ওযু শেষের দোয়া কি আছে? আশহাদু আল্লাহ, এটা কিরম ভাবে বলবো?
আশহাদু আল্লা
আঙুলটা এরকম ভাবে আকাশের দিকে তাকিয়ে এরকম ভাবে বলবো, বলো আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি। তাহলে আমাদের ওযু করার সমস্ত প্রসেস হয়ে গেছে, এই পর্যন্তই।